বাংলাদেশ ক্রিকেটে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ভারতীয় দালাল বলে মন্তব্য করায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এক পরিচালককে শোকজ করেছে। শনিবার দশ জানুয়ারি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে স্কুল ক্রিকেটের একটি অনুষ্ঠানে বিষয়টি নিশ্চিত করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি জানান, সংশ্লিষ্ট পরিচালক নাজমুল ইসলাম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া মন্তব্যের ব্যাখ্যা দিতে বিসিবির পক্ষ থেকে তাকে জবাব দিতে বলা হয়েছে। বিসিবি সভাপতি বলেন, একজন জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে তামিম ইকবাল দেশের ক্রিকেটে যে অবদান রেখেছেন, সে প্রেক্ষাপটে এমন মন্তব্য করার আগে আরও দায়িত্বশীল হওয়ার প্রয়োজন ছিল। জাতীয় দলের একজন নেতৃস্থানীয় ক্রিকেটারের প্রতি সম্মান দেখানো প্রত্যাশিত ছিল বলেও মন্তব্য করেন তিনি। এ বিষয়ে আনুষ্ঠানিক শোকজ নোটিশ দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে আমিনুল ইসলাম বুলবুল জানান, আগামী চব্বিশ জানুয়ারি বিসিবির বোর্ড সভা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৈঠকে বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।